এডিসি ভিলেজ নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা না করা হলেও এডিসি এলাকা জুড়ে রাজনৈতিক কর্মসূচি তেজি হচ্ছে। শাসক দল সে সঙ্গে বিরোধী দলের তরফ থেকেও ব্যাপক রাজনৈতিক কর্মসূচি চলছে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের তরুণ তুর্কি নেতা বিকাশ দেববর্মার নেতৃত্বে সমগ্র তেলিয়ামুড়া এলাকাতে ব্যাপকভাবে রাজনৈতিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে বিজেপি জনজাতি মোর্চা। প্রতিনিয়তই দলবদলের খেলায় মেতে উঠেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বিরোধী দল যেমন ভেঙে তছনছ করে দিচ্ছেন, ঠিক তেমনিভাবে শাসক দলের শরিকদের ঘর ভেঙেও বিজেপিকে শক্তিশালী করার কাজে যথেষ্ট মনোনিবেশ করেছেন। অতি সম্প্রতি একুশ জন ভোটার সিপিএম দল ছেড়ে বিজেপি দল সামিল হয়েছে এবং এই একুশ জন ভোটারের সবাই জনজাতি অংশের ভোটার। তীর্থমণি রিয়াংপাড়ার এই দলবদল সভায় মন্ত্রী বিকাশ দেববর্মা স্পষ্টভাবে জানিয়েছেন যে এডিসি এলাকার উন্নয়ন যেমন ব্যর্থ, ঠিক তেমনিভাবে দীর্ঘ পঁচিশ বছর ধরে এডিসি এলাকার উন্নয়নের ক্ষেত্রে সিপিএম দলও সম্পূর্ণভাবে ব্যর্থ। যার ফলে মানুষ বিগত দিনের দুঃখ দুর্দশাপূর্ণ দিনগুলির কথা ভেবে আবারও এর যে বিজেপি নেতৃত্বাধীন সরকারের জনমুখী এবং জনজাতি অংশের মানুষের কল্যাণমুখী ভাবনাকে কেন্দ্র করেই ক্রমশই বিজেপিমুখী হয়ে উঠছে বলে দাবি করছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি আরও দাবি করছেন যে বিগত দিনগুলিতে যেভাবে দলবদল সভা সংগঠিত হয়েছে, আগামী দিনে এই দলবদল সভা আরও তেজি হবে। অর্থাৎ দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে বিরোধী দলকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করার লক্ষ্যেই মন্ত্রী বিকাশ দেববর্মা বর্তমানে সমগ্র বিধানসভা কেন্দ্রে চষে বেড়াচ্ছেন। এই যদি পরিস্থিতি চলতে থাকে, তবে নিশ্চিতভাবে আগামী বিধানসভা নির্বাচনে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র হবে বিজেপির দুর্ভেদ্য ঘাঁটি।